এই যে দেখছেন, এটা ভারতের অন্যতম পরিচিত বিষধর সাপ কোবরা। হুমকি পেলেই ফনা তোলে এবং সামনে অংশ উঁচু করে প্রতিপক্ষকে সতর্ক করে। এর বিষ নিউরোটক্সিক, যা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিতে পারে। তবে কোবরা কখনো মানুষকে আক্রমণ করতে আসে না, শুধু আত্মরক্ষার জন্য কামড় দেয়। ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করে কোবরা প্রকৃতির বড় উপকার করে। তাই দেখলে দূরে থাকুন এবং রেস্কিউ টিমকে খবর দিন। প্রকৃতি বাঁচলে আমরাও বাঁচব। এটা ভারতের অন্যতম ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপার। এর শরীরে থাকে গোলাকার ও আকৃতির দাগ, আর বিপদের মুহূর্তে জোরে হিসহিস শব্দ করে সতর্ক করে। রাসেল ভাইপারের বিষ হেমোটক্সিক, যা রক্ত জমাট বাঁধা বন্ধ করে মারাত্মক রক্তক্ষরণ ঘটাতে পারে। এই সাপ সাধারণত রাতে সক্রিয় থাকে এবং ইঁদুর শিকার করে কৃষিকাজে বড় ভূমিকা রাখে। রাসেল ভাইপার দেখলে দূরত্ব বজায় রাখুন এবং কখনোই উত্তেজিত করবেন না।